রবিবার বন্যা নিয়ে প্রশাসনিক মিটিং করলেন পশ্চিম মেদিনীপুরের জেলাশাসক খুরশিদ আলী কাদেরী। এই দিন জেলাশাসক ঘাটাল ব্লকের মনসুকাতে বন্যা পরিদর্শনে যান। জেলাশাসক বলেন, প্রশাসন একশো ভাগ প্রস্তুত, তবে পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে। মুখ্যমন্ত্রীও নজর রাখছেন। মানুষজনকে যদি সরানোর প্রয়োজন হয় তার জন্য রিলিফ সেন্টার প্রস্তুত আছে। যদি কোনো প্রয়োজন হয় কন্ট্রোল রুমে যোগাযোগ করতে বলেন জেলাশাসক। কন্ট্রোল রুমের ফোন নাম্বার হল শূন্য তিন দুই দুই পাঁচ দুই পাঁচ পাঁচ এক চার পাঁচ। যেহেতু জল এখনো আছে তাই ছোটদেরকে ঘরের মধ্যে রাখুন। মাইকে প্রচার করে মানুষকে সতর্ক করার প্রয়োজন এখনো নেই, যদি প্রয়োজন হয় তা করা হবে। জেলা শাসকের সাথে ছিলেন ঘাটালের এসডিও সুমন বিশ্বাস, ঘাটাল পঞ্চায়েত সমিতির সভাপতি শ্যামলী সর্দার, সহকারী সভাপতি বিকাশ কর সহ অন্যান্যরা। নিম্নচাপের জেরে কয়েকদিনের বৃষ্টিতে ঘাটাল ব্লকের মনসুকাতে ঝুমি নদীর জল বেড়েছে। ভেসে যায় ওই নদীর ওপর সাতটি বাঁশের সাঁকো, পাশাপাশি রাস্তাঘাট প্লাবিত হয়। ঝুমি নদীর জল এখন কমতে শুরু করেছে, তবে কিছুটা জল বেড়েছে শিলাবতী নদীর। ঘাটাল পৌরসভা এলাকার সতেরোটি ওয়ার্ডের মধ্যে কয়েকটি ওয়ার্ডের নিচু এলাকা জল প্লাবিত হয়েছে। ওইসব এলাকার শাখা রাস্তাগুলিতেও জল উঠেছে। মানুষজন জল পেরিয়ে যাতায়াত করছেন। এখনো পর্যন্ত শিলাবতী নদীতে জল বিপদসীমার নিচে বইছে বলে প্রশাসন সূত্রে জানানো হয়েছে। পরিস্থিতি এখনো উদ্বেগজনক নয়, তবে যদি বেশি বৃষ্টি হয়, বিশেষ করে বাঁকুড়া এবং পুরুলিয়াতে, এবং বিভিন্ন জলাধার থেকে জল ছাড়া অব্যাহত থাকে, তাহলে বন্যা পরিস্থিতি সৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তার জন্য প্রশাসন একশো ভাগ প্রস্তুত বলে জানানো হয়েছে। Bureau report, news prime times.